হ্যালো এভরিওয়ান, আমি প্রার্থনা ফারদিন দীঘি আর আজকে আমি আছি সোলাস্টার ধানমন্ডি আউটলেটে।
বাংলাদেশে বয়ে যাচ্ছে সিনেমা প্রেমীদের ভালোবাসার ঝড় তুফান সিনেমার টিজার দেখে। এদিকে সেই টিজার দেখে মনের ভাব প্রকাশ করার জন্য লাইভে এসে শাকিব ভক্তদের বাজিমাত করে গেলেন চিত্রনায়িকা দীঘি। দীঘি বলেন, আমি বাংলাদেশের সুপারস্টার শাকিব খানের সাথে এর আগে অনেক ছবিতে অভিনয় করেছি, কিন্তু তার নায়িকা হিসাবে নয়, তার মেয়ে নয়, তার ভাইয়ের মেয়ের ক্যারেক্টারে, যাকে বাংলা ভাষায় আপনারা ভাতিজি বলতে পারেন। কিন্তু তার নতুন আপকামিং সিনেমা তুফান এবার বাজিমাত করতে যাচ্ছে বাংলার বুকে। এক বাংলা বললে ভুল হবে, শুধু বাংলাদেশ নয়, ওপার বাংলায়ও বাজিমাত করতে যাচ্ছে এই তুফান সিনেমা। শাকিব খানকে আমি সবসময় আমার চাচ্চুর চোখে দেখি। সেই শাকিব খান এবার বাংলা সিনেমার মোড় ঘুরে দিয়েছে। পরিচালক রায়হান রাফি এই তুফান সিনেমায় যে ক্যারিসমা দেখিয়েছে সেটা বাংলা সিনেমায় আগে দেখা যায়নি। দীঘি আরও বলেন, আমি নিজেই একজন শাকিব ভক্ত। আমি গত ঈদে মুক্তিপ্রাপ্ত সিনেমা রাজকুমার দেখেছি, বেশ ভালো হয়েছে। কিন্তু তুফানের টিজার দেখার পর আমার মনে হলো এবার রাজকুমার সিনেমাকেও হার মানাবে তুফান সিনেমা। তো প্রিয় ভিউয়ার্স, দীঘির কথাগুলো যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে আপনার মতামত আমাদের জানাতে ভুলবেন না।
তুফান, খুব ভয় পাইছি রে।